আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো banglalink coin দিয়ে কীভাবে এমবি কিনতে হয়। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর। প্রথমে এমবি কেনার জন্য আপনাকে অবশ্যই চেক দিয়ে নিতে হবে আপনার কয়েন কতগুলো আছে। কয়েন চেক দেওয়ার জন্য দুটিভাবে আপনি কয়েন চেক দিতে পারেন। চেক করার জন্য আমার যে মেসেজ অপশন আছে, দেখুন আপনার যে ফোনের মেসেজ আছে, মেসেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইদিকে দেখুন, এই অপশনটিতে আপনি ক্লিক করলে আপনার যে কয়েনগুলো আছে আপনারা দেখতে পারবেন। দেখুন আমার কয়েনের পরিমাণ এই আছে। আপনি মেসেজটি ভালো করে পড়ে নেবেন। এই কয়েনগুলো দেখলাম, দেখার পর এখন আমি যে এমবি কিনবো, এমবিগুলো আমার আগে থেকে আছে কিনা, আমি আসলে কিনতে পারলাম কিনা, এটা আপনাদের দেখানোর জন্য আমি ডায়াল করে আপনাদের দেখিয়ে দিব। এখন আমি ডায়াল করে আপনাদের দেখিয়ে দিব আমার এমবি আগের কিনা আছে কিনা না নাই, কত আছে, কি সমস্যার, সব দেখিয়ে আপনাদেরকে এমবি কিনা আমি দেখিয়ে দিব। একটু ওয়েট করতে হবে। দেখুন আমার এই জায়গায় খেয়াল করুন, এইদিকে ভালো করে খেয়াল করুন, আমার 69.67 এমবি রয়েছে এবং 200 মিনিট রয়েছে। এখন আমি এটা আপনাকে দেখাবো কিভাবে এমবি কিনতে হয়। চলুন তাহলে এমবি কেনার জন্য প্রথমে আপনি আপনার ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে যাওয়ার পর এখানে আপনি ডায়াল করবেন *121*6#, এটা লিখে আপনি কী করবেন, ডায়াল করে দিবেন। একটু সময় লাগবে। দেখুন চলে এসেছে। আপনাকে যে বলেছিলাম দুটিভাবে আমরা আপনার কয়েন চেক করা যায়, এখন আমি আবার কয়েন চেক করব। এক নাম্বারে দিব। দেখুন এক নম্বরে যে দেওয়া আছে, এক নম্বর আপনি এক নম্বর দিলে আপনি কয়েন চেক করতে পারবেন। দেখুন আপনার কতগুলো কয়েন আছে এই জায়গায় আপনাকে এখন দেখিয়ে দিবে। দেখুন এই কয়েনগুলো আপনার রয়েছে, বর্তমানে আমার কয়েনগুলো রয়েছে এখানে। এখন আমি জিরোতে প্রবেশ করে বেঁকে চলে যাব। বেঁকে চলে যাওয়ার পর এখন আমি এই জায়গায় 2 নম্বর অপশনটিতে ক্লিক করব। 2 নম্বর যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করব। গিফট ফর you, gift for ইউতে আমি কি করব, ক্লিক করে দেব 2 নাম্বার। 2 নম্বরে ক্লিক করার পর এখন আমি উপর থেকে, যেহেতু আমি ইন্টারনেট এমবি কিনবো তার জন্য আমি এই জায়গায় 1 নাম্বারটি ক্লিক করে দেব। 1 নম্বর অপশনে আমি ক্লিক করে দেব। দেখুন এই যে 1 নম্বর অপশনটিতে কী করব, ক্লিক করে দেবো। 1 নম্বর ক্লিক করার জন্য 1 নম্বর উঠিয়ে দেব, উঠিয়ে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর এখন এই জায়গায় দেখুন 100 এমবি 3 দিন মেয়াদ 1 লক্ষ কয়েন দিয়ে আপনি কিনতে পারবেন। এভাবে কয়েকটি ধাপ দেওয়া আছে। আমি প্রথম ধাপ 100 এমবি কিনবো, তার জন্য আমি 1-এ ক্লিক করব। এখন আপনি 1 নম্বরে কনফার্ম করবেন, 1 নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করবেন। দেখেন আপনার এই জায়গায় লেখা আপনার যে সাকসেসফুল হয়ে গিয়েছেন, your request has been received successfully, আপনি এখন সাকসেসফুল হয়ে গিয়েছেন। এখন আপনি ক্যান্সেলে ক্লিক করে ব্যাকে গিয়ে আপনি চেক করতে পারেন। দেখুন আমি এখন আমার এমবি চেক করব। আগে দেখেছিলাম কত, এখন আপনাদের আমি দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, এর আগে এই জায়গায় কত ছিল, 69.67 ছিল, এখন হয়েছে 169.67। বন্ধুরা এমবি তো দেখলেন আমার কত এমবি ছিল, কত এমবি হয়েছে এখন। আর এখন দেখুন আমার কত কয়েন ছিল, কত কয়েন এখন রয়েছে। কয়েন দেখার জন্য আপনি কি করবেন, ডায়াল অপশনে গিয়ে ডায়াল করে দিবেন 121*6# দিয়ে ডায়াল করে দিবেন। আপনি কি করবেন, কয়েনটি চেক করে নেবেন কত ছিল।
বন্ধুরা, এখন আমি এক নম্বরে ক্লিক করে দিব। এক নম্বরে ক্লিক করে দিয়ে আমি আমার যে কয়েনগুলো ছিল আমি কয়েনগুলো এখন চেক করব।
যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি বাজিয়ে দিন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।
দেখুন আমার এখন কত কয়েন রয়েছে। আগে আমার এই জায়গায় ছিল 67 52 45, এখন রয়েছে 57 52 45। আপনি এই অ্যান্ড্রয়েড ফোন দিয়েও এই কয়েনগুলো দিয়ে এমবি কিনতে পারবেন এবং কি বাটন ফোন দিয়েও এমবিগুলো এইভাবে আপনি কি এমবি কিনে ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।